নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি mayapur iscon মন্দিরের ভেতরে আপনারা কম খরচে কোথায় থাকবেন। আপনাদের এই ভিডিওতে দেখাবো আপনারা মায়াপুরে এসে কিভাবে সাইট সিনগুলো কম খরচে ঘুরে দেখবেন। তো ভিডিওটা একদম স্কিপ না করে আপনারা পুরোটা দেখুন, দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। mayapur iscon মন্দিরের মূল গেট মানে ১ নম্বর গেটের বাইরে আপনারা অনেক টোটো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা টোটো বুক করতে পারেন। তো আমরাও একটা টোটো বুক করেছি। টোটো দাদা আমাদের মোট ৮টি দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবে আর ভাড়া নেবে ২৫০ টাকা। আপনারা একটু দরদাম করে নেবেন, কারণ এখানে অনেকটাই বেশি চাওয়া হয়। তো আমরা দরদাম করে ২৫০ টাকায় একটি টোটো ঠিক করলাম। mayapur iscon mandir থেকে মাত্র ৫ মিনিটের দূরত্বে আমরা প্রথম গন্তব্যে এসে পৌঁছালাম। এখানে রয়েছে নরসিংহ মন্দির ও শিব মন্দির। ভেতরে ভিডিওগ্রাফি করার কোনো অনুমতি নেই, তাই আপনাদের বাইরে থেকে দেখাচ্ছি। এই যে সামনে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটি হলো শিব মন্দির। আর একদম ওই পিছন দিকের যে মন্দিরটা, ওটা হলো নরসিংহ মন্দির। আপনারা যদি এই mayapur iscon মন্দিরে আসেন, অবশ্যই এখানে আসবেন, খুবই ভালো লাগবে। শিব মন্দির ও নরসিংহ মন্দির দর্শন করে আমরা রওনা দিলাম দ্বিতীয় গন্তব্যের দিকে। এবার আমরা দর্শন করব মদনমোহন মন্দির। মদনমোহন মন্দিরের মূল গেটের সামনে দেখুন সুন্দর একটি কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে আর দুধারে রয়েছে দুটি সিংহ। আর এই যে সামনে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো মদনমোহন মন্দির। মূল মন্দিরে প্রবেশের বাঁদিকে আপনারা দেখতে পাবেন একটি তুলসী মাতার সুন্দর মূর্তি, যেখানে বহু ভক্ত প্রদক্ষিণ করছেন। আপনারাও চাইলে এই তুলসী মাতার মূর্তির চারিপাশে প্রদক্ষিণ করে নিতে পারেন।
এখন আমরা রয়েছি মূল মন্দিরে মদনমোহন বিগ্রহর একদম সামনে। মূল মন্দির থেকে বেরিয়ে আপনারা এইরকম দোকান পাবেন। আপনারা যদি কিছু কেনাকাটা করতে চান এখান থেকে করতে পারেন। মদনমোহন মন্দির দর্শন করে আমরা পৌঁছে গেলাম আমাদের তৃতীয় গন্তব্য নিমাইয়ের জন্মস্থান। এখানের মূল গেটের কিছু নির্মাণের কাজ চলছে, তাই আমরা পাশের আরেকটি গেট থেকে ভেতরে প্রবেশ করলাম। গেট থেকে প্রবেশ করেই আমরা প্রথমেই দেখতে পেলাম শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের সমাধি মন্দির। তিনি ছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরম স্নেহের ছাত্র। আর এই mayapur হয়ে ওঠার পিছনে অনেকটা ভূমিকা রয়েছে এই ভক্তি বিনোদ ঠাকুরের। এবার আমরা দেখে নেব এখানকার মূল মন্দির আর মূল মন্দিরের ভেতরে যে রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে সেটি। আর এই যে দেখুন মন্দিরের ভেতরে এরকম বিশাল বড় নাট মন্দির রয়েছে, যেখানে বসে বহু ভক্ত ঠাকুরের নাম করেন। আর গর্ভগৃহে রয়েছে রাধাকৃষ্ণর বিগ্রহ, এছাড়াও রয়েছে নিমাইয়ের বিগ্রহ। এখন আমরা রয়েছি সেই নিম গাছের তলায়, যেখানে sri Chaitanya mahaprabhu জন্মগ্রহণ করেছিলেন। আর এই নিম বৃক্ষের পাশে একটি সুন্দর কুটির করা রয়েছে, যেখানে মাতা শচীদেবী ও পিতা জগন্নাথ মিশ্রর সুন্দর বিগ্রহ রয়েছে। আমরা এবার দেখে নেব এখানকার নৃসিংহদেবের মন্দির। আপনারা এখানে বিভিন্ন ধরনের ঠাকুরের জিনিসপত্রের দোকান পেয়ে যাবেন, আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে যেতে পারেন। এবার আমরা দেখে নেব এখানকার শিব মন্দির। নিম বৃক্ষের ঠিক পেছন দিকেই রয়েছে এই শিব মন্দির।
মন্দিরের গর্ভগৃহে রয়েছে একটি বড় শিবলিঙ্গ এবং একটি ছোট শিবলিঙ্গ। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ঘুরে আমরা পৌঁছে গেলাম আমাদের চতুর্থ গন্তব্য খোলভাঙা মন্দির। মন্দিরের মূল গেটের সামনে রয়েছে শ্রীকৃষ্ণের দুটি সুন্দর মূর্তি। তো চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করে এখানকার মন্দির ও গর্ভগৃহ আপনাদের দর্শন করাচ্ছি। এবার আমরা ঘুরে দেখব এই খোলভাঙা মন্দিরের সন্ন্যাসীদের সমাধিস্থল। এই যে মন্দিরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে সন্ন্যাসীদের সমাধি করার পর মন্দির গড়ে তোলা হয়েছে। অনেকগুলো সমাধিস্থল এখানে রয়েছে। আপনারা যদি এই মায়াপুরে সাইট সিনে আসেন, অবশ্যই এই খোলভাঙা মন্দিরটা দর্শন করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন, অনেকগুলো ছোট ছোট সমাধি মন্দির রয়েছে এবং অনেকগুলো বড় বড় সমাধি মন্দিরও রয়েছে। খোলভাঙা মন্দির দর্শন করে আমরা রওনা দিলাম আমাদের পঞ্চম গন্তব্য চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি দর্শন করতে। আমরা এখন এসে পৌঁছে গেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ির মূল গেটের একদম সামনে। আর মূল গেটেই রয়েছে দুটো কৃষ্ণর সুন্দর মূর্তি এবং বড় বড় দুটো সিংহর মূর্তি। আর গেটের মধ্যে লেখা রয়েছে শ্রী চৈতন্য মঠ। মূল গেট থেকে প্রবেশ করেই আমরা প্রথমেই যে মন্দিরটি দেখতে পাচ্ছি, এটি হলো শ্রীলা ভক্তি সিদ্ধান্ত saraswati goswami ঠাকুরের সমাধি মন্দির। আমরা এখন রয়েছি ঠাকুরের সমাধি মন্দিরের ভেতরে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা, ঠাকুরের মূর্তিটি করা রয়েছে সমাধি মন্দিরে। এবার আমরা দর্শন করব এখানকার শ্যামকুণ্ড। কথিত আছে এই শ্যামকুণ্ডের জল মাথায় নিলে অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। আপনারা যারা এই মায়াপুরে এসে এই মন্দিরে আসবেন, অবশ্যই এই শ্যামকুণ্ডের জল মাথায় ছেটাবেন, আপনারাও ঠাকুরের আশীর্বাদ পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বহু ভক্ত এই শ্যামকুণ্ডের জল মাথায় ছেটাচ্ছেন, আমিও ছিটিয়েছি।
বন্ধুরা, এই জলাশয়ে অনেক বড় বড় মাছও রয়েছে, অনেক ভক্ত মাছেদের খাবার দিচ্ছে। আর এই জলাশয়ের জল একদম কাচের মতো স্বচ্ছ। এবার আমরা দর্শন করব শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গদাধর গিরিধারী জিউ মন্দির। মন্দিরের ভেতরে বিগ্রহগুলো দেখুন কত সুন্দর। আর এখানে মূল গর্ভগৃহের পাশেই রয়েছে একটি সুন্দর তুলসী মঞ্চ। অপূর্ব সুন্দর এই মন্দির। আপনারা যদি এখানে এসে সাইট সিন ঘোরেন অবশ্যই এই মন্দিরগুলো কিন্তু দর্শন করবেন, দেখবেন আপনাদের মন তৃপ্তিতে ভরে যাবে। মূল গর্ভগৃহের ঠিক পেছনেই রয়েছে আচার্য শ্রী নিম্বার্কের একটি সুন্দর মূর্তি। আপনারা এখানে আসলে অবশ্যই এই মূর্তিটি দর্শন করবেন। বন্ধুরা, এই চৈতন্য মঠটা কিন্তু অনেকটা বড় জায়গার মধ্যে রয়েছে আর এখানে অনেক কিছু দেখার রয়েছে। আপনারা যদি এখানে আসেন অবশ্যই ঘুরে দেখবেন, দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। এখন আমরা রয়েছি বহু প্রাচীন তমাল বৃক্ষের সামনে। আপনারা যদি এই স্থানে আসেন অবশ্যই এই বৃক্ষের তলায় আসবেন, দেখবেন একটা আলাদা শান্তি উপভোগ করবেন। আর এই তমাল বৃক্ষের একদম পাশেই রয়েছে এইখানে একটি মন্দির। দেখুন, এখানে একদিকে রয়েছে শ্যামকুণ্ড, আর একদিকে রয়েছে রাধাকুণ্ড, আর মাঝখানে রয়েছে গিরিগোবিন্দ। Chaitanya mahaprabhu র মাসির বাড়ি দর্শন করে আমাদের ষষ্ঠ গন্তব্য হলো এখানকার জগন্নাথ মন্দির। মায়াপুরের এই জগন্নাথ মন্দিরে পুরী মন্দিরের আদলেই ঠাকুরের সেবা করা হয়। দেখতে পাচ্ছেন সামনে জগন্নাথ মন্দিরটি। আর এই হলো মন্দিরের ভেতরে নাট মন্দির। বহু ভক্ত এখানে আসেন, ঠাকুরের নাম করেন। আর নাট মন্দিরে রয়েছে শ্রীল প্রভুপাদজির একটি সুন্দর বিগ্রহ।
আর সামনেই রয়েছে শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম দেব ও দেবী সুভদ্রার সুন্দর বিগ্রহ। বহু ভক্ত এখানে ঠাকুরের আরাধনা করছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু এই প্রচলন রয়েছে যে ভক্তরা ঠাকুরের আরাধনা করতে পারেন। মূল মন্দিরের ঠিক উল্টো পাশে এখানে বিভিন্ন কাহিনীগুলো এখানে সুন্দরভাবে মূর্তির আকারে তুলে ধরা হয়েছে এবং সামনে সাইনবোর্ডের মধ্যে প্রত্যেকটি ঘটনা লিখে রাখা রয়েছে বাংলা, ইংলিশ ও হিন্দি ভাষায়। তো আপনারা এখানে আসলে অবশ্যই এগুলো দর্শন করবেন, আপনারা কিন্তু অনেক কিছু এখান থেকে জানতে পারবেন। মূল মন্দিরের ঠিক উল্টো পাশেই এখানে রয়েছে একটি নৃসিংহদেবের সুন্দর মূর্তি।
আপনারা যদি এই mayapur এ এসে mayapur এর আশেপাশের দর্শনীয় স্থানগুলো ঘুরতে চান তাহলে এই দাদার টোটো করে ঘুরতে পারেন। তো উনি আমাদের দিয়ে 250 টাকার বিনিময়ে 2.5 ঘন্টা প্রায় 6খানা মানে দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখিয়েছেন। এই দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। আর দাদা যদি আপনারা ঘুরতে চান এখানে এসে তাহলে দাদার ফোন নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দাদা আপনার নামটা যদি বলেন।
নীলরতন বিশ্বাস।
আর এখানে কটা?
8টা স্পট আছে।
8টা স্পট। 8টা স্পট ঘোরাবেন, মোটামুটি 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। 250 টাকা।
আর কতক্ষণ লাগবে ঘুরতে?
ওই 2 থেকে 2.5 ঘন্টা।
আচ্ছা, তো আপনারা শুনতেই পেলেন। যদি আপনাদের মনে হয় এখানে এসে সাইট সিন করবেন তাহলে এই দাদার ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। আর এই দাদার ব্যবহার খুবই ভালো, আমরা এইমাত্র ঘুরেই আসলাম, তাই আপনাদের সাজেস্ট করছি।
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন ভিডিওয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও নিরাপদে থাকবেন।